সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করতেছি। আজকে আমরা বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরে অনুষ্ঠিত গ্রন্থাগারিক অথবা ক্যাটালগ পদের প্রশ্নগুলো দেখব এবং চেষ্টা করব তার সাথে কিছু সাজেশনও দেওয়ার। তো প্রথমে আমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, এটি বাংলাদেশ পরমাণু কৃষি ইনস্টিটিউট, পদের নাম ছিল সহকারী গ্রন্থাগারিক এবং এটার গ্রেড ছিল দশম। খুবই ভালো একটি চাকরি। তো এই প্রতিষ্ঠানে পরীক্ষার বিষয় ছিল, প্রশ্ন প্যাটার্ন এরকম ছিল যে বাংলাতে ছিল 10 মার্ক, ইংরেজিতে ছিল 10 মার্ক, গণিতে ছিল 15 মার্ক এবং সাধারণ জ্ঞানে ছিল 5 মার্ক। আর এই গ্রন্থাগারিক বিষয়ভিত্তিক ছিল 30 মার্ক। তো প্রশ্নগুলো এরকম ছিল যে প্রথমেই এসেছে যে পূর্ণরূপ লিখন। এই পূর্ণরূপের মধ্যে ছিল ISSN, ISBN, Barnes Doc, DOI, IAEA। তার পরবর্তীতে 2 নম্বর প্রশ্ন এসেছে যে ক্যাটালগ ও গ্রন্থপঞ্জির মধ্যে পার্থক্য কী এবং এটার মান ছিল 5। তারপরে এসেছে যে রেফারেন্স সেবা কয় প্রকার ও কি কি। 4 নম্বর এসেছে যে ডাইরেক্টরি বা নির্দেশিকা পুঞ্জি কাকে বলে, কত প্রকার ও কি কি। 5 নম্বরে এসেছে যে ভাইটাল রেকর্ড কি, ভাইটাল রেকর্ড রক্ষণের উপায়গুলো লিখো। 6 নম্বরে বেশ কয়েকটা 5টি সংজ্ঞা এসেছে, যেমন প্রথমে ছিল যে গ্রন্থপঞ্জি, এটাকে এভাবেই ছিল যে ইংরেজিতে পাশে আবার ছিল যে বিবলিওগ্রাফি, তারপর ছিল যে সহায়িকা রেফারেন্স, তারপরে ছিল অ্যাপেন্ডিক্স, একে বাংলায় পরিশিষ্ট বলে, তারপরে ছিল গ্লোসারি বা শব্দকোষ এবং শেষে ছিল যে ইন্ডেক্স বা নির্ঘণ্ট। এবং মজার বিষয় হলো এই সংজ্ঞাগুলো প্রায় বিভিন্ন অধিদপ্তর এবং মন্ত্রণালয় সকল পরীক্ষাতেই এই সংজ্ঞাগুলোই ঘুরে ফিরে এসেছে। তারপর আসছিল যে বার্ন কনভেনশন কি, তারপরে এসেছে যে কপিরাইট আইন কবে পাশ করা হয়, তারপরে এসেছে যে সেন্সরশিপ কি, 10 নম্বরে এসেছিল যে ইউডিসি এর বিশেষ সহায়িকা কয়টি ও কী কী। ইউডিসি মূলত এটা আসলে শ্রেণীকরণ অধ্যায় নামে যে অধ্যায়টা আছে সেখান থেকে এই প্রশ্নগুলো আসলে বেশি এসেছে। বুক নাম্বার বলতে কী বোঝে, এটা এসেছে মূলত যে সূচীকরণ যে অধ্যায় ক্যাটালগ সেখান থেকে। 12 নম্বর ডিপিসি এর 4টি ভলিউমের পরিচিতি, এটাও মূলত এসেছে যে শ্রেণীকরণ বা শ্রেণী বিভাগ নামে যে অধ্যায় আছে সেখান থেকে। পিএমইএসটি কি, এটা পূর্ণরূপ অথবা এটা সম্পর্কে আর কি টিকা আকারে লিখতে এসেছে। তারপর 14 নম্বর শ্রেণীকরণ কত প্রকার ও কী কী। আমি যে অধ্যায়টির কথা বলতেছিলাম যে শ্রেণীকরণ, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। প্রায় সকল অধিদপ্তরই এই অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। 15 নম্বর যে library of Congress of classification এর প্রধান শ্রেণী কয়টি সেটা লিখতে, এবং বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা কে। তো প্রশ্নগুলো আসলে বিভাজনটা ছিল এভাবে যে সংজ্ঞা লিখো এবং ছোটগুলো ছিল একসাথে, আর যেগুলোতে মার্ক একটু বড় সেগুলো ছিল একসাথে। তো প্রশ্নটা ওভাবে আসলে এখানে সাজাইতে পারিনি সিরিয়ালভাবে, আশা করি আপনারা সাজিয়ে নেবেন। তারপর বাংলাদেশ তাঁত বোর্ড, এইটা পরীক্ষা হয়েছে যে 16/2/2024। এটার পদের নাম ছিল যে সহকারী লাইব্রেরিয়ান, এটাও দশম গ্রেড, খুবই ভালো চাকরি। আর এর প্রশ্ন প্যাটার্ন বিভাজন ছিল এরকম যে 70 মার্কের পরীক্ষা হয়েছে, তার মধ্যে বাংলা 15, ইংরেজি 15, গণিত 15, সাধারণ জ্ঞান 10, আর বিষয়ভিত্তিক ছিল 15। এটা আসলে প্রতিষ্ঠান ভেদে এই বিষয়ভিত্তিক নাম্বার কম বেশি হয়ে থাকে। তো সাধারণত 30 আসে, যারা ঠিকঠাক ক্রাইটেরিয়া ফলো করে বিষয়ভিত্তিক থেকে 30 দেয়। আবার কিছু কিছু প্রতিষ্ঠান 15 দেয়, তার থেকেও আবার কম দেয়। তো এখানে যে প্রশ্নগুলো এসেছিল যে 1 নাম্বার যে গ্রন্থাগার একটি সামাজিক প্রতিষ্ঠান আলোচনা করো, এটা একটা বড় প্রশ্ন এবং এর মান ছিল 5। তারপর 2 নাম্বার এসেছে যে সংজ্ঞা লিখুন, এখানে 5টি সংজ্ঞা লিখলে 5 পাবেন। প্রথমে ছিল যে বুদ্ধি ভিত্তিক স্বাধীনতা, তারপরে মেধা সত্ত্বের অধিকার, তারপর গণশিক্ষায় গ্রন্থাগার, তারপর গ্রাম উন্নয়নে গ্রন্থাগার, তারপর জাতীয় উন্নয়নে গ্রন্থাগার। তো এগুলো সম্পর্কে মোটামুটি ভালো করে সংজ্ঞা লিখতে পারলে আসলে এখানে 5-এ 5 পাওয়া যায়। 3 নম্বর, প্রাচীনকালের 3টি গ্রন্থের নাম লিখুন। এই প্রশ্নে ছিল 3, এবং সর্বশেষ যে ডিজিটাল লাইব্রেরি বলতে কি বুঝো, এইটাই ছিল হলো 2। এই 3 2 5, অর্থাৎ 5 5 10 আর এখানে 5, এই মোট 15 মার্ক। তো এই পদে পরীক্ষা ভালো করতে হলে অবশ্যই বিষয়ভিত্তিক প্রশ্ন খুব ভালোভাবে লিখতে হবে, কেননা তারা বিষয়ভিত্তিক প্রশ্নের প্রতি অনেক গুরুত্ব দেয়। আচ্ছা, তার পরবর্তীতে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয় 16/11/2023 সালে। এটার নাম ছিল সহকারী লাইব্রেরিয়ান এবং এর গ্রেড ছিল 14। প্রতিষ্ঠান ভেদে গ্রেড কম বেশি হয়ে থাকে এবং সেই অনুযায়ী আবার বিষয়ভিত্তিক যেই মান থাকে সেখানেও কম বেশি হয়। তো এইটার প্রশ্ন প্যাটার্ন এরকম ছিল যে বাংলা টোটাল আসলে 70 ছিল, যেখানে বাংলা 15, ইংরেজি 15, গণিত 15, সাধারণ জ্ঞান 15 এবং বিষয়ভিত্তিক 10। তো বিষয়ভিত্তিক 10-এর মধ্যে যেটা আসলে যে প্রশ্নটা এসেছে সেটা হলো যে এভাবে এসেছে, অনুচ্ছেদ লিখুন ইংরেজিতে তাও, আর টপিক্সটা ছিল এরকম যে রেসপন্সিবিলিটিস অফ the librarian, অর্থাৎ গ্রন্থাগারের দায়িত্ব। তো 10 মার্ক অ্যাটলিস্ট 10টা সেন্টেন্স লিখতে হবে গ্রন্থাগারের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে। তো আশা করি আজকে তিনটা প্রতিষ্ঠানের প্রশ্ন প্যাটার্ন বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আরও তিনটি প্রতিষ্ঠানের প্রশ্ন প্যাটার্ন নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর হ্যাঁ, যদি এই প্রশ্নগুলোর উত্তর চান, উত্তরও আমার কাছে সকল প্রশ্নের করা আছে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তাহলে এর পরবর্তী ভিডিওতে উত্তর নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, সেই সাথে সম্ভব হলে শেয়ার করেন।